আমি যেন কন্যা সন্তানের মা হতে পারি, এবার সুখবর ঘোষণা করলেন শ্বেতা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এবছরের শুরুতেই 19 জানুয়ারি বিয়ের পিঁড়িতে বসেছিলেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী Sweta Bhattacharya. স্বামী Rubel দাসের সঙ্গে তার প্রেমের শুরু হয়েছিল যমুনা ডাকির সেটে। এখন একদিকে সংসার, অন্যদিকে কেরিয়ার, দুটোই সমান তালে সামলাচ্ছেন তিনি। সম্প্রতি মায়ের 60তম জন্মদিনে গোটা করে পালন করলেন শ্বেতা। আর সেই সময়ই এক সাক্ষাৎকারে অভিনেত্রী শেয়ার করলেন নিজের তিনটি ইচ্ছা। মা বাবা ও স্বামীর পরিবারের দীর্ঘায়ু চান তিনি। সারা জীবন যেন মা বাবাকে নিজের হাতে খাওয়াতে পারেন সেই আশাও ব্যক্ত করলেন। আর শেষ ইচ্ছা ছিল সবচেয়ে চমকপ্রদ, তিনি যেন কন্যা সন্তানের মা হতে পারেন। তিনি বলেন, আমি যেন কন্যা সন্তানের মা হতে পারি। এই মন্তব্য প্রকাশ্যে আসতেই জল্পনা তুঙ্গে। তাহলে কি Sweta Bhattacharya খুব শীঘ্রই সুখবর শোনাতে চলেছেন? ভক্তরা এখন সেই অপেক্ষায়। তো বন্ধুরা, এবার শ্বেতা যদি মা হয় তোমরা কে কে খুশি হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।